সকলকে গুড ইভিনিং। আমরা হাওড়া স্টেশন চলে এসেছি আমাদের ট্রেন ধরার জন্য। আমাদের গন্তব্যস্থল হচ্ছে চেন্নাই। তাই আমরা বাইরের দৃশ্য উপভোগ করতে করতে সামনের দিকে এগিয়ে চলেছি। দেখা যাক আমাদের ট্রেন ধরার জন্য। আমাদের ট্রেন ছাড়বে হচ্ছে বাইশ থেকে তেইশ নম্বর প্ল্যাটফর্মের মধ্যে, তো আমাদেরকে লাস্টের দিকে যেতে হবে। তো হাওড়া স্টেশনের রাস্তার দিক এবং বাইরের লাইট দেওয়া বিল্ডিংগুলো দেখতে দেখতে আমরা পুরো সামনের দিকে এগিয়ে চললাম। দেখি ভেতরে কী অবস্থা। আমাদের ট্রেন আছে রাত এগারোটা পঞ্চান্নতে। দেখি কী অবস্থা ট্রেনের। হাঁটতে হাঁটতে এই যে সামনে চলে এসেছি, ভেতরে ঢুকলাম। বাপরে, ভেতরে এসে দেখি বাপরে বাপ, প্রচণ্ড ভিড়। কী করব কিছু ভেবে উঠতে পারছি না। তারপরে আস্তে আস্তে সামনের দিকে বোর্ডের দিকে এগিয়ে যাই, দেখি আমাদের ট্রেনের খবরাখবর কী বলছে ট্রেনে। আরে বাবা রে, আমাদের ট্রেন যেটা এগারোটা পঞ্চান্ন সেটা দিয়েছে সাড়ে পাঁচটা, মানে তারপরের দিন। দেখো আমাদের স্ক্রিনশট দিয়েছি ট্রেনের, দেখে নাও তোমরা কী অবস্থা। কিছু করার নাই, তারপরের দিন যখন সাড়ে পাঁচটায় ট্রেন, আর কি করার, এই মেঝেতেই শুয়ে থাকতে হবে সারা রাতটা, কোনো রকমের রাতটা পার করতে হবে এই ঠান্ডার দিন। তারপরে এই মেঝেতে কী করব, কপাল খারাপ। আমাদের মতো সবারই একই অবস্থায়, তাই কী করব, সবাই যেমন মেঝেতে চাটাই পেতে শুয়ে আছে, তাই আমরাও দোকান থেকে একটা চাটাই কিনে নিয়ে আসলাম, দিয়ে আমরাও মেঝেতে পেতে শুয়ে থাকলাম। কী করব, উপায় নাই কিচ্ছু করার, কোনো রকমের রাতটা তো পার করতে হবে, তারপরে সকালে যা হবে দেখা যাবে। কী করব, যে ট্রেনটা সকাল সাড়ে পাঁচটার সময় টাইম দিয়েছিল সেই ট্রেনটা অবশেষে ঢুকলো ছটার দিকে। আর কিছু করার নাই, হাঁটতে হাঁটতে যাওয়া যাক, দেখা যাক সামনের দিকে। এবং আমাদের বগির নাম্বার হচ্ছে ওয়ান এম আর সিট নাম্বার হচ্ছে পাঁচ এবং ছয়। দেখি হাঁটতে হাঁটতে গিয়ে আমাদের বগি নাম্বার খুঁজতে হবে, প্লাস সিট নাম্বারও খুঁজতে হবে। দেখি অবশেষে বগি নাম্বার পেলাম। এদিক দিয়ে প্রচণ্ড ভিড়, এদিক দিয়ে ঢোকা যাবে না, আমরা তাই পেছনের গলি দিয়ে পেছনের দরজা দিয়ে ঢুকতে গেলাম। তো অবশেষে সিট নাম্বার খুঁজে পেলাম পাঁচ এবং ছয়। এটাই আমাদের সিট, এখন নিচে বসতে হবে পরে। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।